বন্ধুরা, শহর কলকাতায় সস্তায় জমির সন্ধান দিতে আজকে আমরা এসেছি রুবিতে। মোট চারটি জমির সন্ধান পাবেন আপনারা এই ভিডিওতে, যার দাম শুরু হচ্ছে এক লক্ষ, দু লক্ষ বা তিন লক্ষ টাকা কাটা দরে। চাইলে আপনারা কাঠা হিসাবে জমি কিনতে পারবেন বা বারো লাখ বা পনেরো লাখ টাকা দিয়ে জমি সহ বাড়ি বানাতে পারবেন। আর সব টাকাটাই আপনারা চাইলে কিস্তিতে মেটাতে পারবেন বিভিন্ন মেয়াদে। এবার কোথায় কোথায় সেই প্লট, কেমন চওড়া রাস্তা, কেমন কি সুবিধা আছে না আছে, তার সম্পূর্ণ তথ্য নিয়েই তো আজকের এই ভিডিও বন্ধু। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমার সংস্থার নাম বিনায়ক ডেভেলপার। ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। সাধারণ মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য আমরা আমাদের কিছু প্রজেক্ট আছে, আমরা কিস্তিতে জমি দিচ্ছি এবং আমরা কেউ যদি জমি নিয়ে আমরা প্যাকেজে বাড়িও করে দিচ্ছি। পনেরো লাখ টাকায় একতলা বাড়ি আর বারো লাখ টাকায় একতলা বাড়ি। দেড় কাঠা, হ্যাঁ, দেড় কাঠা জমির উপর একতলা বাড়ি, এটা আমরা বারো লাখ টাকায় দিচ্ছি এবং দু কাঠা জমির উপর একতলা বাড়ি পনেরো লাখে আমরা দিচ্ছি। লোকেশানটা আপনার রুবি হচ্ছে, রুবি হসপিটাল হচ্ছে একটা কলকাতার একটা হ্যাঁ হ্যাঁ সেন্ট্রাল একটা কলকাতার রুবি একটা জমজমাট জায়গা, যেখান থেকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবেন রুবি থেকে।
হুম, সেন্টার পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ,
তো এই রুবি থেকে এই জমিগুলোর প্রজেক্টগুলোর ডিস্টেন্স হচ্ছে ছ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার, এরকম বিভিন্ন ডিস্টেন্সে প্রজেক্টগুলো আছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা কমপ্লিট বাড়ি করে দিচ্ছি। আর কেউ যদি শুধু জমি নিতে চায় সেও নিতে পারে, দু কাঠা, তিন কাঠা, চার কাঠা।
হ্যাঁ, সেক্ষেত্রে জমি কীরকম কাঠা হিসাবে দাম পড়বে?
এগুলো আমাদের এক একটা প্রজেক্টে এক এক রকম দাম। একটা প্রজেক্টে এক লাখ টাকা কাঠা, একটা দু লাখ, একটা তিন লাখ টাকা কাঠা।
এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা কাঠা জমি এখনো আমরা অ্যাভেলেবেল পাবো, এবং সেটা রুবি থেকে ওই পাঁচ সাত কিলোমিটারের মধ্যেই।
হ্যাঁ, তিন আছে। হ্যাঁ, রুবি থেকে পাঁচ সাত কিলোমিটারের মধ্যে। আপনারা সোনারপুর থেকেও আসতে পারেন পাঁচ কিলোমিটার, আর ওখান থেকে বাসন্তী হাইওয়ে দু কিলোমিটার, খুবই কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এরিয়ার মধ্যে পাবো।
এই এরিয়াগুলো পাবেন।
এই ভিডিওতে কি আপনি সেই জমিগুলো দেখাবেন?
হ্যাঁ, প্রজেক্টগুলো দেখাবো।
আচ্ছা
এগুলো খেয়াদা অঞ্চলে আছে, খেয়াদহ।
আচ্ছা, খেয়াদাও হাই স্কুল একটা সেন্টার পয়েন্ট যেখান থেকে সব দিকে যাওয়া যায়।
আর হ্যাঁ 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 খেয়াদা হাই স্কুল, বাজার, ব্যাংক ওখানে কাছাকাছি, একদম ওই কমিউনিটি খুব সুন্দর বসবাসকারী, এখন লোক বসবাস করছে, জল, ইলেকট্রিক সবই আছে প্রজেক্টে,
হ্যাঁ, বসবাসযোগ্য এরিয়া। হ্যাঁ, জল, ইলেকট্রিক, স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার সব।
সবই কাছাকাছি, একদম সবই কাছে পেয়ে যাবেন হাফ কিলোমিটারের মধ্যে প্রজেক্টে।
আচ্ছা, তাহলে এই বারো লক্ষ টাকাতে আপনি যে দেড় কাঠা জমির ওপর বাড়ি বানিয়ে দিচ্ছেন, এটাতে বাড়িতে কতটা স্কোয়ার ফুটের বাড়ি বা কতগুলো রুম টুম কি থাকবে?
হুম, এটা দেড় কাঠা জমির উপর যেটা বাড়ি করে দিচ্ছি, এটা two room dining kitchen bathroom, একটা একটা বাথরুম থাকবে, দুটো রুম কিচেন বাথরুম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা পাবেন আপনি ছশো স্কোয়ার ফিট।
ছশো স্কোয়ার ফিটের মধ্যে।
হ্যাঁ,
আর দু কাঠা জমির ক্ষেত্রে?
দু কাঠা জমি, যেটা দু কাঠা জমি আর পনেরো লাখ টাকা নিচ্ছি, এটা সাতশো স্কোয়ার ফিট, একশো স্কোয়ার ফিট বেশি বেশি পাবে।
হ্যাঁ,
আর ছাড় দিয়ে খুব সুন্দরভাবে আমরা প্রজেক্টটা একতলা বাড়ি করে দিচ্ছি।
আচ্ছা, এই প্রজেক্টগুলোর সামনে দিয়ে কতটা চওড়া রাস্তা আমরা পাবো?
হ্যাঁ, প্রজেক্টের সামনে আপনারা ভিডিওতে দেখতেই পাবেন, প্রজেক্টের সামনে যে ফ্রন্ট পজিশানে পঁয়ত্রিশ ফুট রাস্তা, পঁয়ত্রিশ ফুট।
পঁয়ত্রিশ ফুট রাস্তা।
আমরা আগে রাস্তাটা ছিল কুড়ি ফিট, যেহেতু আমাদের প্রজেক্টের পাশেই হেরিটেজ স্কুল জমি নিয়েছে তিনশো বিঘার প্রজেক্ট, তো ওরা পঞ্চায়েতে ক্লেম করলো যে আমাদের এই কুড়ি ফিট রাস্তা চলবে না, পাশাপাশি দুটো বাস যাতে যাতায়াত করতে পারে, সেই কারণে আমাদের রাস্তাটা বেড়ে হয়ে গেল পঁয়ত্রিশ ফিট।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা এটা একটা বড় সুযোগ যে হেরিটেজ স্কুলের মতো স্কুল পাশে একটা প্রজেক্ট নিয়ে।
হ্যাঁ, আর পাশে প্রজেক্ট করছে।
হ্যাঁ,
তারপরে আমাদের প্রজেক্টের ভিতরের রাস্তা বারো ফিট কম, হ্যাঁ বারো ফিট কমন প্যাসেজ।
মানে প্রত্যেকটা প্লটে বারো ফিট করে রাস্তা চলে গেছে। এই টাকা দেওয়ার সিস্টেমটা কিভাবে আমরা বুকিং করব?
কেউ এক বছরের এক বছরের প্যাকেজে নিতে পারে, কেউ দেড় বছরের ইনস্টলমেন্টে নিতে পারে, কেউ এককালীন নিয়ে রেজিস্ট্রি করে বাড়ি শুরু করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমে আমরা জমিটা রেজিস্ট্রি করে দিচ্ছি তার নামে, রেজিস্ট্রি করে দেওয়ার পরে তার নামে মিউটেশন করে দেবো।
আচ্ছা, তারপরে বাড়ি কনস্ট্রাকশন শুরু হয়েছে।
হ্যাঁ, মিউটেশন করে পঞ্চায়েত থেকে একটা বাড়ির প্ল্যান নিয়ে আমরা কনস্ট্রাকশন শুরু করে দেবো।
হুম হুম।
এটা Kheada main road, Ruby hospital থেকে সাড়ে পাঁচ কিলোমিটার এসে এটা খেয়াদা মেন রোড, এটা সত্তর ফুটের মেন রোড। তো এই যে দেখছেন, এই যে জমিটা উঁচু জমি, এইটা সাড়ে ছ কাঠা মতো আছে, বাস্তু করা, রেকর্ডে বাস্তু। তো পরিবেশ এখানে সব বাড়িঘর হয়েছে। তো এই মেন রোডে অন রোড, এখানে আপনি দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন। এই জমিটা এগারো লাখ টাকা কাটা চাইছে, মেন রোড যেহেতু অন রোড। আর এখান থেকে ভিতরে জমি, কিছু জমি আছে। ওই যে দেখছেন ওই আগের যে মোড়টা অটো স্ট্যান্ড, ওটা হচ্ছে খেয়াদা স্কুলের মোড়। এখান থেকে দু তিন মিনিট গেলে স্কুলের মোড়, খেয়াদা স্কুল। তার আগে আমাদের এই প্রজেক্ট কুড়ি ফুট রাস্তা নামছে। এই যে দেখছেন, এটা হচ্ছে কুড়ি ফুট রাস্তা নামছে এই প্রজেক্ট। এই রাস্তার ডান দিক বাঁ দিক যদি আপনারা জমি নেন তাহলে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা কাঠা পাবেন। কিছু জমি আমরা দেখাবো, যেমন এই জমিটা আমরা কিনে বাউন্ডারি করে দিয়েছি করে দিয়েছি গেট লাগিয়ে দিয়েছি। তো এরকম সেম আপনারা নেবেন, নিয়ে আমরা নিজেরা বাউন্ডারি দিতে পারেন বা আমাদের দ্বারাই বাউন্ডারি দিয়ে নিতে পারেন। মেন রোড থেকে এসে এটা কুড়ি ফুট রোড, তো এই কুড়ি ফুট রোডের ফার্স্ট প্লটে নিলে আমাদের এই যে পিলার পোঁতা দেখছেন, এই যে এই পিলার পোঁতা দেখছেন, এই পিলার, এই পিলার থেকে আর এই পিলার, আর এই যে ইলেকট্রিক বসে গেছে। তো এটা হচ্ছে ষোলো ফুট রাস্তা আর এই মেন রোড কুড়ি ফুট। তো এখান থেকে আপনারা এই জমিটা নিতে পারেন। এই ফার্স্ট প্লটে এখানে আপনার পেয়ে যাবেন প্রায় পনেরো কাঠা জমি, এটা চার লক্ষ টাকা কাঠা পেয়ে যাবেন। বাড়িঘর হচ্ছে সব, খুব সুন্দর পরিবেশ, ভিতর দিকে আরও বাড়িঘর হয়েছে। তো এই ফার্স্ট প্লটে আপনারা উঁচু জমি দেখছেন, উঁচু জমি, এই বর্ষাকালে ভরা বর্ষাতে তবু দেখুন কোনো জল নেই, কিছু নেই, উঁচু জমি। এটা নিতে পারেন চার লক্ষ টাকা কাঠা, মিউটেশন করা, এলআর করা, খুব সুন্দর পরিবেশ, এরকম সব বাউন্ডারি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এমনি দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা প্লট করা আছে, সেগুলোও নিতে পারেন। ভিতরে জমি, সেগুলো সাড়ে তিন বা চার লাখের একটু কম পড়বে। এটা আপনারা রুবি থেকে আসছেন সাড়ে পাঁচ কিলোমিটার, আর এদিকে রাস্তাটা ডান দিকে ইউটার্ন হয়ে ঘুরে যাচ্ছে সোনারপুর, সেও পাঁচ কিলোমিটার। আর বাঁদিকে দু কিলোমিটার গেলে আপনার জলপথ, যেটা আপনার বাসন্তী হাইওয়ে, সায়েন্স সিটি থেকে বাসন্তী যাচ্ছে, ওটা হচ্ছে দু কিলোমিটার। তো এই হচ্ছে প্রজেক্ট, ইলেকট্রিক আছে, খুব সুন্দর পরিবেশ, এখনও নিয়ে বাড়ি করতে পারবেন সঙ্গে সঙ্গে। খেয়াদা স্কুলের আগে প্রজেক্ট। আমরা রুবি থেকে সাত কিলোমিটার এসে এটা হচ্ছে জলদাপাড়া। তো এই আইআই আইআইএমসি স্কুল দেখছেন, রানিং স্কুল চলছে, এটা বাংলা মিডিয়াম। তো এসে এই স্কুল থেকে জাস্ট চারটে লাইট পোস্ট, এই যে লাইট পোস্ট ইলেকট্রিক আছে, চারটে লাইট পোস্ট গিয়ে আমাদের প্রজেক্ট এই স্কুলের পাশে, আইএমসি স্কুলের পাশেই আমাদের প্রজেক্ট দেখাবো, দু লক্ষ টাকা কাঠা। এই যে আইএমসি স্কুল থেকে এসে এই যে রাস্তা আর এই যে লোক দাঁড়িয়ে আছে দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, মানে মেন রোডের একটা প্লট পরেই আমাদের প্রজেক্ট। তো আমাদের এই প্রজেক্টের রাস্তাটা হচ্ছে এটা কুড়ি ফিট রোড, আর ইলেকট্রিক আছে, আমরা প্রজেক্টটা দেখাবো। এই যে কুড়ি ফিট পঞ্চায়েত রোড, ইলেকট্রিক আছে দেখছেন। আর এই হচ্ছে আমাদের রোড। জমি সব সময় প্রজেক্ট দেখবেন, বর্ষাকালে আসবেন, জমি দেখবেন, জমিতে কোনো জল নেই দেখছেন, ফাঁকা উঁচু জমি। আর এটা হচ্ছে পঞ্চায়েত রোড, পিচের রোড করে দিয়েছে পঞ্চায়েত থেকে, আর ইলেকট্রিক আছে, আপনারা নিয়ে এক্ষুনি বসবাস করতে পারবেন। এ হচ্ছে আমাদের বত্রিশ বিঘা প্রজেক্ট, পুরো জমিটা দেখাবো। আর ওই যে আগে টাওয়ার দেখছেন, ওই টাওয়ারের কাছে ওটা হচ্ছে হেরিটেজ, ওখানে তিনশো বিঘা জমি নিয়েছে আমাদের প্রজেক্টের পরে, সেই জন্য এই রাস্তাটা কুড়ি ফুট আছে। তো বর্তমানে এই রাস্তাটা, এই যে পিলার পোতা আছে দেখছেন, এই পিলার পর্যন্ত রাস্তাটা হয়ে যাবে পঁয়ত্রিশ ফিট চওড়া। আর এই যে একটু জল দেখছেন, এটা হচ্ছে এখান থেকে মাটি কেটে এটা রাস্তাতে ফেলা হয়েছে, এই জন্য একটু ডাউন লাগছে। এটা দুদিক দিয়ে মাটি কেটে, এদিক দিয়েও মাটি কেটে আর এদিক দিয়ে মাটি কেটে এই রাস্তাতে ফেলা হয়েছে। তো এটা আমরা মাটি ফেলে সমান করে দেব। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বত্রিশ বিঘা জমি, আর ওই পাশটা আরও কুড়ি বিঘা আছে, টোটাল পঞ্চাশ বিঘা। তো আর আমাদের প্রজেক্টের পরেই হচ্ছে হেরিটেজ স্কুল জমি নিয়েছে তিনশো বিঘা। তো তারা এই রোড দিয়ে তাদের এন্ট্রেন্স, এটা পঁয়ত্রিশ ফুট রাস্তা হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে প্রজেক্ট। আর এখান থেকে ডান দিকে রাস্তাটা গেছে, এটা হচ্ছে পঞ্চায়েত রোড। ওটা রাস্তা ওখান থেকে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড থেকে পঞ্চায়েত রোড ষাট ফুটের, এটা সোনারপুর চলে গেছে। এই প্রজেক্টে আগে আমরা দেড় লক্ষ দু লক্ষ বেচছিলাম, এখন আমরা দু লক্ষ আড়াই লক্ষ, একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন লক্ষ টাকা কাঠা আমরা বিক্রি করছি, তিন লক্ষ টাকা কাঠা। তো পিছনের দিকে নিলে আমরা দুই করে দেবো, আর সামনে নিলে আড়াই, আর একদম ফার্স্ট ফ্লোর নিলে তিন করে। এই জমি ট্যাক্স মিউটেশন করা, দলিল পর্চা জমি। আর একটু এই জল দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাটি কেটে ফেলা হয়েছে রাস্তাতে, এখান থেকে সাইড থেকে দুদিক দিয়ে জেসিবি করে মাটি কেটে এই রাস্তাটা সবে নতুন হয়েছে। এর আগে মেটাল রোড ছিল, মাটির রোড। তো এই রাস্তাটা করার জন্য এটা আমরা ভরাট করে দেবো, অল্প একটু সাইড থেকে দুদিক দিয়েই মাটি কাটা হয়েছে। তো উঁচু প্রজেক্ট, এমনি কোনো প্রজেক্টে জল নেই। আর আমরা সব পিলার পুঁতে বাউন্ডারি করে দিয়েছি, জমির মাপ করা আছে, মাঝখান থেকে বারো ফুট রোড আর দুদিকে জমি, আর মেন রোড পাচ্ছেন। এই খুব সুন্দর প্রজেক্ট। এটা আপনার রুবি হসপিটাল থেকে সাত কিলোমিটার আর সোনারপুর থেকে ছ কিলোমিটার। আর এখান থেকে আপনারা বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী রোড যাচ্ছে, সেই রোডটা হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, খেয়াদহ মৌজা, সোনারপুর থানা। এটা দেখছেন বয়নালা মোড়, মেন রোড, হ্যাঁ মেন রোড। আর বয়নালা এই যে খেলার মাঠ, এখানে দুর্গাপুজো হয়। আর এই যে যে সোজা রাস্তা, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা কুড়ি ফিট রোড, পঞ্চায়েত রোড। এই রাস্তায় গিয়ে আমাদের হাফ কিলোমিটার যেতে হবে। গিয়ে একটা জমি আছে, প্রজেক্ট আছে দশ বিঘার উপরে। তো এই প্রজেক্টে আমরা জমি বিক্রি করছি, জমিগুলো দেখাবো। রুবি থেকে এটা ন কিলোমিটার এসে বয়নালা মোড়, আর এখান থেকে এই পঞ্চায়েত রোড গিয়ে আমাদের ওই প্রজেক্টটা প্রজেক্টটা দেখাবো। দেখুন সুন্দর পরিবেশে প্রচুর বাড়িঘর হয়েছে।
ওখান থেকে বাসন্তী হয় এক এক থেকে দেড় কিলোমিটার। এই জমিটা দেখছেন, আমরা রুবি থেকে ন কিলোমিটার এসে, আর এই রাস্তাটা কুড়ি ফুট, এটা পঞ্চায়েত রোড, বয়নালা। বয়নালা ওই মোড় থেকে আমরা হাফ কিলোমিটার একটু বাঁদিকে ঢুকলাম। এটা রুবি হসপিটাল থেকে ন কিলোমিটার, আর এইটা হচ্ছে হাফ কিলোমিটার। আর এখান থেকে আপনারা যদি বাসন্তী হাইওয়ে যান, এখান থেকে ঠিক দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার গেলে বাসন্তী হাইওয়ে। এই যে জমিটা দেখছেন, এটা আছে টোটাল পনেরো বিঘা জমি ছিল। পাঁচ বিঘে এই যে বাংলো বাড়ি দেখছেন, এদেরকে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ বিঘে, আর এখানে দশ বিঘা মতো আছে। আমরা প্লটিং করে বিক্রি করছি, দলিল পর্চার জমি। আর এখানে দেখছেন আশপাশে বাড়িঘর হয়ে গেছে, সব বসবাস করছে জমির অপোজিটে, এসব বসবাস করছে। আর এখান থেকে সামনে গেলে বানতলা বাজার, এরকম ছাদ ঢালাই বাড়ি করতে পারবেন। আর এইটা পঞ্চায়েত রোড, এই যে বাড়িটা থেকে আর এই পর্যন্ত দেখছেন এই যে পোস্ট, এটা হচ্ছে কুড়ি ফিট রাস্তা, কুড়ি ফিট রোড। তো ইলেকট্রিক আছে দেখছেন জমিতেই। আর এই পাঁচ বিঘে আমাদের জমি থেকে একটা কোম্পানিকে বিক্রি করা হয়েছে, ওরা বাগান বাড়ি বানিয়েছে, বাংলো বাড়ি। তো এই যে দেখছেন লোক সব বসবাস করছে। আর আমাদের জমি এখানে ঠিক বাংলো বাড়ির এই পাশ থেকে নিয়ে এই দেখছেন সবুজ ঘাস হয়ে আছে, কিছুটা জমি ওই পাশে চাষ হয়েছিল, তো আমরা প্লটিংয়ের জন্য এই হচ্ছে জমি। মাঝখান থেকে আমরা বারো ফুট রোড পুরো ওই মাথা পর্যন্ত, জমির শেষ প্রান্ত পর্যন্ত বারো ফুট রোড টেনে দেবো। আর জমির ডান দিকে বাঁদিকের হচ্ছে প্লট, পুরো জমি পরিবেশটা খুবই ভালো দেখছেন। আর বিস্তারিত দাম এগুলো আমরা ভিডিওতে জানিয়ে দেবো পরে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, বয়নালা প্রজেক্ট।